হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পরে গ্রামে এসেছি, আর গ্রামে আসলে গ্রামের সব কিছু আপনাদেরকে যদি না দেখাই তাইলে কি হয় বলেন? আর গ্রামের পরিবেশ বলেন, গ্রামের সব কিছুই কিন্তু সবাই পছন্দ করে, তাই না? বিশেষ করে শহরের মানুষরা বেশি পছন্দ করে। তাই চেষ্টা করব যে গ্রামের কিছু সুন্দর সুন্দর জিনিস তুলে ধরার জন্য। যেমন এখন গ্রামের মানুষ, প্রতিটা মানুষ কিন্তু এখন গ্রামে দেখবেন যে সরিষা, পেঁয়াজ, আলু, কাঁচামরিচ সব কিছু দেখবেন যে ঘরে ঘরে সব চাষ করছে। তো তাই চিন্তা করলাম যে আমার দাদি আমার জায়গাতে দেখেন কি সুন্দর করে তারা পেঁয়াজ, তারপরে লাউ, তারপরে টমেটো, আলু কত কিছু চাষ করছে। আপনাদের সাথে সেগুলোই তুলে ধরার চেষ্টা করলাম। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগবে আমি জানি না, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার তো থাকবেই। তো চলুন দেখি কি কি আমার জায়গাতে আমার দাদা দাদি চাষ করছে এবং কি কি গেড়ে রেখেছে।
চলেন এখন দেখাই কি কি আমার দাদা দাদি একদম ঘরের কাছ থেকে দেখেন। এই হচ্ছে আমাদের ঘর, এটা হচ্ছে আমার আরেক দাদার ঘর, আর ওই বিল্ডিংটা হচ্ছে আমাদের। তো এই ঘরের কাছে দেখেন কত সুন্দর এই যে লাউ গাছ দেখেছেন? আর এইটা হচ্ছে ডালিম গাছ, অনেক ছোট। আর এই জায়গাটাতে হচ্ছে আলু বুনেছিল, বাট আলুটা হয়েছে কিন্তু এখন আলুর সব গাছগুলো তুলে ফেলা হয়েছে। এই যে একটা দেখেন ছোট্ট একটা গাছ উঠছে, বাট আলুগুলো মনে হয় যে এই যে এই যে দেখেন, এই যে আলুগুলো এখনো তোলা হয় নাই, দেখেছেন? এই যে এই যে দেখছেন, আলুগুলো এখনো তোলা হয় নাই, তুলবে কয়েকদিন পরে। আর এই দেখেন টমেটো, কি সুন্দর ছোট্ট ছোট্ট গাছে দেখেন কত টমেটো। মানে এই ধরনের মানে দৃশ্য দেখলে কিন্তু আসলে মন ভরে যায় যে ঘর থেকে বের হয়েই মানে এত এত গাছ গাছালি দেখেন, ছোট্ট গাছ দেখছেন অনেক বড় বড় টমেটো ধরেছে। তারপরে এই যে কালকে একটা লাউ দেখেছিলাম অনেক ছোট, আজকে আবার দেখতেছি লাউটা অনেক বড় হয়ে গেছে। দেখেন বেগুন গাছ দেখছেন? মানে বাড়ি, গ্রামে বাড়ি হইলে অনেক শান্তি, কোনো কিছু কিনে খেতে হয় না ওরকম। এই দেখেন পেঁয়াজ গাছ, পেঁয়াজ গাছটা কিন্তু এখান থেকে দেখেন কত দূরে চলে গেছে। আবার এই সাইডেও হচ্ছে পেঁয়াজ গাছ, অনেক পেঁয়াজ গেড়েছে এবার, গেড়েছে বলতে বুনেছে আর কি, আমাদের এলাকার ভাষা হচ্ছে গাড়া। তো দেখেন কত পেঁয়াজ, আর ওইগুলো হচ্ছে গরুকে খাওয়ায়। এই হচ্ছে লাউ গাছ, দেখেন লাউ গাছটার উপরে দেখেন, আর দেখেন নিচে কিন্তু অনেকগুলো লাউ দেখেন। আসছি আম্মু, দেখেন এই একটা, এই যে ওই যে, চিন্তা করছি ঢাকা যাওয়ার আগ দিয়ে যদি লাউগুলো যদি বড় বড় হতো তাহলে নিয়ে যাওয়া যেত। দেখেন যাক মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ভাল লাগছে দেখে। চলো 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 চলো, মেয়েটা খুব দুষ্টুমি করে। দেখেন পেঁপে, আসলে গ্রামে বাড়ি থাকলে না টাকা খুবই কম খরচ হয় আর কি। সব কিছু যদি ঘরের কাছেই যদি এরকম পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নাই, তাই না? এই দেখেন আমার ঘরের কাছে পেয়ারা, মানে সব কিছুই, এমন কিছু নাই যে নাই। আবার ওই যে ওই সাইডে আমার আর এক দাদুর বাসা, ওই সাইডে হচ্ছে লিচু বাগান আছে অনেকগুলো। চলো ভিতরে চলো। আর এটা হচ্ছে মুরগির হচ্ছে খোপ, দেখেন মুরগির খোপ, এখানে হচ্ছে মুরগি রাখা হয়।